হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তার পিঠে লোহা গরম করে, সেই উত্তপ্ত লোহাটা ওর পিঠে সেকা দেয়া হতো, তার পিঠের চামড়াগুলো পুড়ে গিয়ে মাংস পর্যন্ত গলে গলে পড়তো। এমন একটি স্তরেও খাব্বাব নিজের ইমান ছেড়ে দেয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য খাব্বাব নিজের জীবন দিয়ে দিয়েছে। খাব্বাবকে শেষ পর্যন্ত বলা হলো, ও খাব্বাব, তোমাকে আমরা মারব না, কিন্তু তোমার বিনিময়ে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার স্থানে আনতে চাই। তুমি যদি রাজি থাকো, তুমি খাব্বাবকে আমরা ছেড়ে দিব। তিনি টকবগে কণ্ঠে বলে উঠলেন, ও কাফেররা, কান পেতে শোনো, আমি খাব্বাব, আমি খাব্বাবের পরিবর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে একটা কাঁটা বিঁধবে, আমি খাব্বাব এটা বেঁচে থাকতে দিব না। সুবহানাল্লাহ। এটা হলো রসুলের প্রেম, এটা হলো দিনের প্রেম, এটা হলো আশিকে রসুল। খাব্বাবের মতো শহীদ হওয়ার প্রয়োজন হতে পারে, খুবাইবের মতো শহীদ হওয়ার প্রয়োজন হতে পারে, সুমাইয়ার মতো শহীদ হওয়ার প্রয়োজন হতে পারে। প্রয়োজন হলে আমরা জীবন দিব, কিন্তু ইসলাম দিব।